কিন্তু আপনি অ্যাটলাসটা দেন নাই, দিছেন অন্য একটা ওষুধ যেটা অ্যাটলাসটার নামটা কেটে আপনি এখানে দিয়ে দিচ্ছেন। আপনি কিন্তু আমার এটা দেখান নাই, আপনি আমাকে এটা দেখাইছেন, তাই না?
বক্স।
আমার মারে
আচ্ছা দাঁড়ান, আপনার এত নার্ভাস হন।
একটি বেসরকারি হাসপাতালে রোগীর শরীরে দেওয়া হলো চৌত্রিশ হাজার টাকা দামের একটি ইনজেকশন। তবে ইনজেকশন দেওয়ার পর বোতলের লেভেল খুলে দেখা গেল বোতলের গায়ে আছে মাত্র চার হাজার টাকার একটি ওষুধ।
না, এটা আমি আপনার হাতে দিচ্ছি না।
কি আপনি সঠিক বলতে পারেন না?
দেখি আমি
ঘটনাটি ঘটেছে মুন স্পেশালাইজড হসপিটালে।
আপনি দেখেন, সঠিক বলতে পারেন নাকি? আপনি কিন্তু আমার এটা দেখান নাই, আপনি আমাকে এটা দেখাইছেন, তাই না?
এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যা নিয়ে জেলা জুড়ে সমালোচনার ঝড় বইছে।
বাক্সের ভিতরে কি আছে এটা আমি বলতে পারি না, কোম্পানির সাথে তাহলে কথা বলতে পারি কি
ভুক্তভোগী রোগীর মেয়ে ফারজানা আক্তার বিথি জানান, তিনি ছয় মাস ধরে তার মাকে ডাক্তার মোহাম্মদ আশরাফুদ্দৌলা মতিন সাগরের অধীনে চিকিৎসা করাচ্ছেন।
অ্যাটলাসটা দেন নাই, দিছেন অন্য একটা ওষুধ যেটা অ্যাটলাসটার নামটা কেটে আপনি এখানে দিয়ে দিচ্ছেন।
গত পাঁচ এপ্রিল শনিবার রাতে তার মাকে ওই চিকিৎসকের কাছে নিয়ে যান। কিছু পরীক্ষার পর চিকিৎসক অ্যাক্লেস্টা ফাইভ এমজি নামে একটি ইনজেকশন প্রেসক্রাইব করেন,
কথা না দেখি।
আমার হাত কাঁপতেছে, আপনি দেখেন,
না ভাই,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
না ভাই,
আপনি দেখছেন ভাই, আমার হাত কাঁপতেছে।
যার দাম বাজারে আটত্রিশ হাজার টাকা বলে তিনি জানান।
মা আমার আমার ইমোশন
তবে চিকিৎসকের সহকারী বিজয় সরকার ইনজেকশনটি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়
আপনি ভিডিও
না এটা এটা
সরবরাহ করবেন বলে জানান। চিকিৎসক তার সহকারীর মোবাইল নম্বরটি প্রেসক্রিপশনের
নার্ভাস হন না।
না ভাই, এটা
পেছনে লিখে দেন এবং তার মাধ্যমেই ইনজেকশন প্রয়োগের কথা লেখেন।
না, আপনি ভিডিও অফ করবেন ভাই প্লিজ। কিন্তু আপনি অ্যাটলাসটা দেন নাই, দিছেন অন্য একটা ওষুধ যেটা অ্যাটলাসটার নামটা কেটে আপনি এখানে দিয়ে দিচ্ছেন।
হুম
আপনি এটা কি করলেন আমার মারে?
আচ্ছা দাঁড়ান, আপনার এত নার্ভাস হন না, নার্ভাস হন না, নার্ভাস হন না।
না না নার্ভাস হইব না কেন ভাই?
আপনি কেন ফেক জিনিসটা করলেন?
নার্ভাস হইব না কেন? আপনি
পরিকল্পনা অনুযায়ী দশ এপ্রিল বৃহস্পতিবার সকালে রোগীকে নিয়ে তারা হাসপাতালে যান। কিছু ওষুধ কিনে আনার পর চিকিৎসকের সহকারী বিজয় সরকার ইনজেকশন প্রয়োগ করেন। তবে ইনজেকশনের আসল বোতল না দিয়ে মোড়ক দেখিয়ে বলেন, এটাই প্যাকেট, ছবি তুলে পাঠিয়ে দিন, ইনজেকশন দিয়ে ফেলি, আমার তাড়া আছে।
ভিতরে তো অন্য নাম,
করতেছে, এটা ছিঁড়ে গেছে,
ভিতরে তো অন্য নাম।
ইনজেকশন প্রয়োগের পর রোগীর মেয়ে ফারজানা আক্তার বিথি ইনজেকশনের বোতলটি চেয়ে নেন।
ছিঁড়ে গেছে এটা কি করলেন?
তখন দেখা যায় সেটি অ্যাক্লেস্টা নয়, বরং
বলতে হয় না।
এটা আমি আপনার হাতে দিচ্ছি।
অন্য একটি ইনজেকশন, যার বাজার মূল্য মাত্র চার হাজার আটশো টাকা।
আপনি দেখেন, সঠিক বলতে পারেন নাকি? আপনি কিন্তু আমার এটা দেখান নাই, আপনি আমাকে এটা দেখাইছেন, তাই না?
হুম, বক্সটা দেখেন, বক্স মানে বাক্সের ভিতরে কি আছে এটা আমি বলতে পারি না, এটা কোম্পানি বসে তাহলে কথা বলতে পারে কি।
হুম কি কন, আ- আন্তাজে একটা জিনিস আপনি
কিসের কম? এটা আপনি অন্য কোম্পানিটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অন্য কোম্পানির একটা স্টিকার বসিয়ে দিয়ে দিছে।
আমি আপনাকে এই সেম অ্যাটলাসটা দিতে বলছি, যেটার দাম আপনি চৌত্রিশ হাজার পাঁচশো রাখছেন,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
কিন্তু আপনি অ্যাটলাসটা দেন নাই, দিছেন অন্য একটা ওষুধ যেটা অ্যাটলাসটার নামটা কেটে আপনি এখানে দিয়ে দিচ্ছেন।
এ সময় তারা বোতলটি জোর করে নিয়ে নেন এবং মোবাইলে ভিডিও করে পুরো প্রক্রিয়াটি ডকুমেন্ট করেন। পরবর্তীতে তারা ডাক্তার আশরাফুদ্দৌলা মতিন ও হাসপাতালের ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করলে কেউ তেমন সাড়া দেননি। কর্তৃপক্ষ বলেন, ওষুধ একই, শুধু নামের পার্থক্য।
এটা
আমার পুরো শরীর কাঁপতেছে।
মা
আপনি ভিডিওটা অফ করেন বর্তমানে।
না, ভিডিও অফ করবেন না ভাই প্লিজ। আপনি এটা কি করলেন আমার মারে?
আচ্ছা দাঁড়ান, আপনার এত নার্ভাস হন না, নার্ভাস
কিন্তু প্রকৃতপক্ষে বোতলের উপর নতুন স্টিকার লাগিয়ে
না না নার্ভাস হইব না কেন ভাই?
নার্ভাস
ভুয়া ওষুধ চালিয়ে দেওয়া
নার্ভাস হইব না কেন আপনি?
কেন ফেক জিনিসটা
হয়েছে বলে অভিযোগ
এটা ফেক জিনিস না,
করলেন আপনি বলেন?
করেন তিনি।
এটা
হ্যাঁ,
এ বিষয়ে যোগাযোগের চেষ্টা
তাইলে আপনি আমার, আমি স্যারকে ফোন দিব,
না না,
করা হলে ডাক্তার আশরাফুদ্দৌলা মতিন বলেন, ঘটনার সময়
আপনি স্যারের নাম্বারটা প্লিজ দেন।
স্যারের নাম্বার ইয়েতে নাই।
তিনি চেম্বারে ছিলেন না।
আপনি আমার স্যারের নাম্বারটা দেন।
এই ঘটনাটি তার সহকারী নিজেই করেছে,
না, এটা আমি
না না,
তার বিরুদ্ধে
আপনার কাছে দিব।
আপনার কাছে কেন দিব?
যথাযথ ব্যবস্থা
আমি আমি দেখেছি কেন?
আপনি এটা কি করলেন আমার মারে?
গ্রহণ করা হবে। মুন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আব্দুল বাকি
এত নার্ভাস হন না,
না না, নার্ভাস হইব না কেন ভাই?
আনিসকে ফোন দিলেও তিনি ফোন ধরেননি।
নার্ভাস হন না,
আপনি কেন ফেক জিনিসটা করলেন আপনি
নার্ভাস হইব না কেন আপনি? আপনি
এটা ফেক জিনিস না, এটা
বলেন?
হ্যাঁ,
এ বিষয়ে কুমিল্লার
তাইলে আপনি আমার, আমি স্যারকে ফোন দিব,
না না,
সিভিল সার্জন ডাক্তার
আপনি স্যারের নাম্বারটা,
ফেক জিনিস।
আলীনুর মোহাম্মদ বশির আহমেদ বলেন,
স্যারের নাম্বার ইয়েতে নাই।
আপনি আমার স্যারের নাম্বারটা দেন।
তার কাছে এখনও কোনো লিখিত অভিযোগ
না, এটা আমি আপনার কাছে দিব।
না না, আপনার কাছে কেন দিব?
দেওয়া হয়নি। অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে
আমি দেখেছি কেন?
কি করলেন আমার মারে?
প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আচ্ছা দাঁড়ান, আপনার এত নার্ভাস হন না,
না না, nervous হইব না কেন ভাই?
Desk report, Channel Durjoy.
আপনি কেন ফেক জিনিসটা করলেন আপনি
নার্ভাস হইব না কেন আপনি?
এটা ফেক
আপনি
বলেন?
জিনিস না, এটা
হ্যাঁ,
তাইলে আপনি আমার বলেন, আমি স্যারকে ফোন দিব, আপনি
এটা ফেক জিনিস না, এটা
না না।
স্যারের নাম্বারটা প্লিজ দেন।
এটা ফেক।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।